এটা দেখে তো আর বোঝার উপায় নেই যে আপনি ফেলে দেওয়া ময়লা গাদ দিয়ে তারপরে তৈরি করেছেন এটা কি বোঝার উপায় আছে তা নাই তাহলে এই জিনিস কি করা ঠিক হচ্ছে মানুষকে বলে দিচ্ছেন ওখানে লিখে দিচ্ছেন যে মিষ্টির দোকানের বা মিষ্টির ফ্যাক্টরির ফেলে দেওয়া গাদ থেকে তৈরি সন্দেশ এই কথা বলছেন আপনার কাঁচামাল হচ্ছে উচ্ছিষ্ট মানে যে জিনিস ফেলে দেওয়ার কথা যে জিনিস নষ্ট হয়ে গেছে কোন জিনিসটা মানুষ মিষ্টি দোকান থেকে ফেলে দেয়া নাকি বিভিন্ন এটা তো ফেলে দেওয়ার কথা এগুলি দিয়ে আপনারা কি করছেন এখানে এটা দিয়ে সন্দেশ তৈরি করার কথা এটা তো পচা জিনিস তো ফেলে দেওয়ার কথা এটা কি আপনার ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ হচ্ছে খায় সবাই না এখন আপনি যদি বানায় নিয়ে যান এটা দেখে তো আর বোঝার উপায় নেই যে আপনি ফেলে দেওয়া ময়লা গাদ দিয়ে তারপরে তৈরি করেছেন এটা কি বোঝার উপায় আছে তা নাই তাহলে এই জিনিস কি ঠিক হচ্ছে মানুষকে বলে ওখানে লিখে দিছেন যে মিষ্টির দোকানের বা মিষ্টির ফ্যাক্টরির ফেলে দেওয়া গাদ থেকে তৈরি সন্দেশ এই কথা বলছেন আপনার কাঁচামাল হচ্ছে উচ্ছিষ্ট মানে যে জিনিস ফেলে দেওয়ার কথা যে জিনিস নষ্ট হয়ে গেছে কোন জিনিসটা মানুষ মিষ্টি দোকান থেকে ফেলে দেয় যেটা বাসি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তাই না স্পিকার দেন এখন শুনতে পাচ্ছি তো হ্যাঁ বলেন ওয়ালাইকুম আসসালাম কি নাম আপনার মোহাম্মদ আফজাল হোসেন আপনি এখানে কি কাজ করছেন একটু বলেন তো এটা তো শিরাতোনা এটা হচ্ছে মিষ্টির দোকানের উচ্ছিষ্ট জিনিস এটা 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 আপনি কি বলছেন যে ঠিক আছে মানে এই দিয়ে সন্দেশ বানানো যায় আপনার এখানে আমরা যেটা পেয়েছি এটি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে শাস্তিযোগ্য অপরাধ মিষ্টি মিষ্টির গাদ। মিষ্টির গাপ দিয়ে কি বানানো যায় আপনি আগে বলেন সন্দেশ কি দিয়ে বানায় বলেন এটা দিয়ে কি সন্দেশ বানানো যায় বানানো যায় কি না তো আমি মানে জানি না বানানো উচিত না এটা ঠিক না ওনার ভাই এই কাজ করতেছে মানুষের জীবন ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রক্রিয়া এবং উপকরণ ব্যবহার করে আপনারা এগুলি তৈরি করতেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে নিয়মিত কার্যক্রম রয়েছে সেটার অংশ হিসাবে আমরা আজকে সাভার উপজেলায় এসেছি উপজেলা প্রশাসন সাভারের সহায়তা এবং তাদের যে নির্দেশনা সেটি প্রতিপালন করে আমরা এখানে যেই এই জায়গাটার নাম হলো আরাপাড়া এখানে আমরা সন্দেশের ফ্যাক্টরি নামে আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে বিভিন্ন মিষ্টির যে কারখানা রয়েছে সেই কারখানা হতে যে মিষ্টির গাদ যেগুলি ফেলে দেওয়ার জন্য রাখা হয় সেই গাদ তারা সংগ্রহ করে কোনো কোন কারখানা থেকে অর্থের বিনিময়ে তারা এগুলি নিয়ে এসে সেটার সঙ্গে সুজি মিশিয়ে জাল দিয়ে তারপরে সন্দেশ তৈরি করছে পুরা বিষয়টি অবৈধ কারণ কোনোভাবেই ফেলে দেওয়া গাদ যেটি মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর একটি উপাদান সেটি ব্যবহার করে কোনোভাবেই অন্য কোনো খাদ্যদ্রব্য তৈরির সুযোগ নেই এটি ফেলে দিতেই হবে এটির অন্য কোনো উপযোগিতা বা এটি দিয়ে অন্য কোনো খাবার তৈরি করার কোনো সুযোগ নেই আমরা তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে একটি শাস্তি প্রদান করলাম প্রথমত সাময়িক আমরা বন্ধ করলাম তারা যদি অন্য কোন দ্রব্য তৈরির বৈধ কোনো পেশায় যেতে চায় তারা সেটি যেতে পারবে এক সপ্তাহের মধ্যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এসে তারা তাদের বক্তব্য প্রদান করবে আদারওয়াইজ এই ফ্যাক্টরিটি আপনার স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হবে